মেয়েটি যখন তার চোখ খোলে তখন দেখে মেয়েটির সামনে একটি বড় লাল রঙের কুকুর দাঁড়িয়ে আছে। কুকুরটিকে দেখে মেয়েটি ভয়ে খাট থেকে পড়ে যায়। তখন মেয়েটির মনে হয় এটা হয়তো তার স্বপ্ন, কিন্তু মেয়েটি তার হাতে চিমটি দিয়ে বুঝতে পারে যে এটা তার স্বপ্ন নয়, কারণ মেয়েটি এই কুকুরটিকে মাত্র একদিন আগেই তার বাড়িতে নিয়ে এসেছে। কুকুরটি আনার সময় খুব ছোট ছিল। কুকুরটি মেয়েটির ঘরের সবকিছু উল্টে পাল্টে দেয় এবং কুকুরটি এক বালিশের তুলা বের করে দেয় তার মুখ দিয়ে কেটে। মেয়েটি তখন দৌড়ে গিয়ে এই কথা তার কাকাকে জানায়। কাকা তখন কুকুরটিকে দেখে চমকে ওঠে এবং সঙ্গে সঙ্গে চিৎকার করে পালিয়ে যায়। লোকটি বিশ্বাস করতে পারছে না যে মাত্র একদিনে কুকুরটি এত বড় হয়ে গেছে। তারা কুকুরটিকে ডাক্তার দেখানোর জন্য বাইরে নিয়ে যায় এবং কুকুরটিকে একটি ট্রাকে ওঠায়। তখনই কুকুরটি পাশে একটি মাঠে বড় বল দেখতে পায়। তারপর কুকুরটি বলটিকে ধরার জন্য পিছনে ফিরে দৌড়ায় এবং সঙ্গে সঙ্গে বলটি নিয়ে খেলতে শুরু করে। বড় বলটির মধ্যে ছিল একজন মানুষ এবং তার অবস্থা তখন খুবই খারাপ হয়ে যায়। কিছুক্ষণ খেলার পর কুকুরটি বলটিকে কামড় দিয়ে হাওয়া বের করে দেয়। লোকটি তখন কুকুরটিকে বলে, তুমি এটা নিচে রাখো। পাশের লোকজন তখন এত বড় কুকুর দেখে তার ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তখনই হঠাৎ কুকুরটির হিসু চাপে, তাই কুকুরটি গাছের পেছনে গিয়ে হিসু করে দেয় এবং কুকুরটির হিসু ছিটে গিয়ে কিছু মানুষের গায়ে পড়ে। তারপর মেয়েটি কুকুরটিকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তবে কুকুরটি এত বড় কেন হলো সে প্রশ্নের উত্তর ডাক্তার তখন দিতে পারে না। ডাক্তার তখন কুকুরটির মুখ খুলে দেখে, তার মুখ বেশ বড়, কুকুরটি সম্পূর্ণ সুস্থ ছিল। এরপর ডাক্তার কুকুরটিকে ওয়েট মেশিনে বসিয়ে দেয়, কিন্তু ওয়েট মেশিনের সুইচ ব্লাস্ট হয়ে যায়। যখনই কুকুরটি ট্রাক থেকে বাইরে বের হয় তখনই দেখে এক লোক একটি ভবন থেকে নিচে পড়ে যাচ্ছে, আর লাল কুকুরটি তখন দৌড়ে গিয়ে তাকে বাঁচিয়ে নেয়। এটি দেখে সবাই কুকুরটির ভক্ত হয়ে যায়। তখন সেখানে এক লোক আসে যে একজন লাইফ গ্রোথ কোম্পানির মালিক। লোকটি কুকুরটিকে নিয়ে গবেষণা করতে চায় এবং কুকুরটির বদলে মেয়েটিকে টাকা দিতে চায়, কিন্তু মেয়েটি তা গ্রহণ করতে অস্বীকার করে। তখন সেই লোক কুকুরটিকে অজ্ঞান করার জন্য একটি ইনজেকশন দেয়। এটি দেখে মেয়েটি কুকুরটিকে সেখান থেকে পালিয়ে যাওয়ার নির্দেশ দেয়। কুকুরটি সেখান থেকে দৌড়ে একটি দোকানে ঢুকে পড়ে এবং অপর পাশের কাঁচ ভেঙে বাইরে বের হয়ে যায়। তারপর মেয়েটি কৌশলে কুকুরটিকে ট্রাকে তুলে নিয়ে যায় এবং মেয়েটি তখন ট্রাকটি চালাতে থাকে। তারপর তারা কুকুরটিকে একটি চাইনিজ ছেলের বাড়িতে নিয়ে আসে, যেখানে একটি পোষা কুকুর লাল কুকুরটির সাইজ দেখে অবাক হয়ে যায়, কিন্তু লাল কুকুরটি পোষা কুকুরটিকে দেখে খুশি হয়ে তাকে চাটতে থাকে এবং তাকে মুখের মধ্যে নিয়ে নেয়। এটি দেখে সবাই চমকে ওঠে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।